2, 3, 4, up here, up here.
নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে প্রথমেই বলি, আমার ভয়েসটা খুবই আজকে খারাপ লাগবে আপনাদের, কারণ হচ্ছে আমার ভীষণ শরীর খারাপ। এমনিতেও আমার ভয়েস ভালো না, তার মধ্যে শরীর খারাপ হয়ে একদম ভয়েসটা আরও খারাপ হয়ে গেছে। এই যে মেয়েটাকে দেখছেন, ইনি হচ্ছে আমার বাড়ির সামনের ফ্ল্যাটে থাকে। তো দিবাংশুর সাথে প্রায় দিনই খেলতে আসার জন্য বায়না করে, এলে একবার আর যেতে চায় না, তার জন্য ওর মা পাঠাতে চায় না। তো আজকে এসেছে, দিবাংশু অনেকক্ষণ ধরে ডাকছিল, ও একা থাকে, ও একা থাকে, ও তাও নিচে মেয়েটা খেলতে নামে, কিন্তু দিবাংশুকে তো একদম পাঠাই না। তো ওই জন্য এখন ও এসছে, দুজনে খেলা করছে। ওকে ওকে দিবাংশু ব্যায়াম করা শেখাচ্ছে, দেখুন।
1, 2, 3, 4, 5,
হয়ে গেছে।
6, ऐसे कर
तुम लोग ये ऐड देते हो ना, सारे अपने लोन के लिए अप्लाई किया, किसी ने साले ने।
यार,
নেই।
ऐसे होगा,
দুজনে একসাথে খেলার জন্য যতটাই মানে চিল্লামিল্লি করতে থাকে, বায়না করতে থাকে, ততটাই আবার এসে একসাথে যেই হয় ঝগড়া করতে লেগে যায়, জানেন।
ऐसे करो, ठीक है, ऐसे करो,
सबसे पहले आपको इंडिया मार्ट से बल्क में
ऐसे करो, फिर ऐसे।
जो कि आपको 1250 रुपए किलो मिल जाएंगे।
এইটুকুনি বাচ্চার রাগ দেখুন, কীরকম রাগ দেখায়, কি রাগ। বৃষ্টিতে ভিজতে দেওয়া হয়নি, তাই জন্য রাগ দেখাচ্ছে।
আমাকে মার মার মার,
টুকু টুকু घर जाना है, मम्मा बुला रहा है, घर जाना है।
মার,
ए रुक जा, देखो टुकू मुंह दिखाओ, आपका मुंह दिखाओ, आपका नाम क्या है? তোমার নাম কি? তোমার নাম বলো তো, এই তোমার নাম বলো। হিন্দি বুঝতে পারে না, বাংলা বুঝতে পারে না, বাংলা বললে কি কি বলতে থাকে। এই দেখ, এই শোন, ব্যাট নিয়ে আয় যা, ব্যাট কোথায়? তোর নাম কি? আর নাম বল, নাম বল, নাম বল, আরে নামটা বল। এখন একটু দিবাংশুর ওপর রাগ হয়ে গেছে, কারণ হচ্ছে দিবাংশুর কাছে একটা পুরনো ফোন ছিল, সেটা দিবাংশুর থেকে ও কেড়ে নিয়েছে, দিবাংশু আবার ওর থেকে কেড়ে নিয়েছে, তাই রাগ করে বসে রয়েছে। आप डांस कर सकते हो? आप डांस कर सकते हो?
এই তো করছো।
কুচু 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 পুচু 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 চুকু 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 কুচু কুচু কাতো কাতো কুতু কাতো কুতু I কাতো কুতু I ওই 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 ওই।
সুচুরি দাও মা, সুচুরি দাও।
কি সুশ্রী দেবো, কথাই বলছে না, দেখ না কি গুসা, বাপরে কত গুসা, কত রাগ করেছে, কত রাগ করেছে। এই হাসি বেরোচ্ছে, এই তাও হাসছে না, বাবারে আজকালকার বাচ্চা।
চুপ কর, চুপ কর। কি বললো? কি বললি?
বললো মুখ বাতাল।
মুহ বাতার মানে?
এই বললো।
क्या बोला?
मुंह बताल बोला।
मुंह বাতার क्या बोला बेटा, बोलो। দেখছেন কি এইটুকু টুকু বাচ্চাদের রাগ। আমার ছেলেটা আছে, এরও এরকমই রাগ আছে।